আমাদের বাড়ির ভেতরে একটা ডালিম গাছ আছে, মাশাআল্লাহ ডালিম গাছে অনেক ডালিম ধরেছে। গত 3-4 দিন ধরে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকেও আকাশটা অনেক মেঘলা মেঘলা, না জানি কখনই বৃষ্টি নেমে আসে। তবে আমার কিন্তু মেঘলা আকাশ আর বৃষ্টির দিনে অনেক ভালো লাগে। আমি কিন্তু মেঘলা আকাশ দেখার পাশাপাশি রান্নাটাও করে নিচ্ছিলাম। ওইদিকে কড়াইয়ে মাছ ভাজতে দিয়ে তরকারিটাও কেটে রেখে দিয়েছি। আগে বাবার বাড়িতে এক গ্লাস পানিও ঢেলে খাইনি, আর এখন কেমন জানি সব কাজ গুছিয়ে করতে শিখে গিয়েছি। এদিকে সবগুলো মাছ অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটা একটা করে সবগুলো মাছ প্লেটে উঠে রেখে দিব। আমার কিন্তু তরকারিতে মাছ দেওয়ার থেকে ভাজা মাছটা খেতে বেশি ভালো লাগে। এখন মাছ ভাজা কড়াইয়ে তরকারিগুলো রান্না করে নিব। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে তরকারিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব অল্প পরিমাণ কষানোর জন্য কষানোর পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি প্রত্যেক দিন বাসায় যেগুলো কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে কিছুদিন যাবত নিয়মিত কোনো ভিডিওই আপলোড দিতে পারছি না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার। এইদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। ভাতটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিলাম, তাহলে গরম থাকবে। তরকারিটাকে ভালো করে কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দিব। ঘুম থেকে উঠে মেয়েদের একটাই চিন্তা থাকে, আজকে কি রান্না করব আর রান্নাটা কিভাবে করলে খেতে বেশি মজা হবে। ওইদিকে তরকারিটা হতে থাক, আমি এদিকে সালাদটা কেটে নিই। এখানে একটা লেবু আর দুইটা শসা আমি সালাদের জন্য কেটে নিব। এদিকে আমার সালাদগুলোও কাটা শেষ। সালাদগুলো কেটে মাছের প্লেটে রেখে দিয়েছি, কারণ আমরা এগুলো বাসাতেই খাবো, অন্য কেউ তো আর নাই, সেই জন্য মাছের প্লেটে রেখে দিলাম। আর তরকারিতে বলক চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে তরকারিটাও রান্না হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম তরকারির মধ্যে ওই মাছগুলো দিয়ে দিব, পরে ভাবলাম সজনে ডাঁটার তরকারিটা এমনিই ভালো লাগে, মাছ না দিলেই বেশি মজা লাগবে, তাই আর তরকারির মধ্যে মাছগুলো দিলাম না। মাছগুলো ভাজাই খাবো আর তরকারিটা আলাদাই রান্না করি। এইদিকে সজনে ডাঁটার তরকারিটাও রান্না করা শেষ। আপনারা কে কে এই ডাঁটার তরকারি রান্না করা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গতকাল রাত্রে পাট শাক রান্না করেছিলাম আর খিচুড়ি রান্না করেছিলাম, সেই শাকগুলোই একটু রয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়ার পর শাকগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শাকগুলো গরম করে নিব। এই শাকটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর আমার পাট শাক ভাজি বরাবরই অনেক ভালো লাগে। শাকগুলোকে ভালো করে ভেজে বাটিতে তুলে রেখে দিলাম। এই পাট শাক ভাজি ভাত দিয়ে খাওয়ার থেকে খিচুড়ি দিয়ে খেলে বেশি ভালো লাগে। অনেকক্ষণ যাবত রান্না বান্না করছি, শেষ পর্যন্ত রান্না বান্না শেষ। খাবার খাবো, তাই আপনাদের ভাইয়ার জন্য ঘরে বসে অপেক্ষা করছিলাম। আপনাদের ভাইয়া গেছে বাহিরে একটু কাজে, ও আসলে একসঙ্গে খাবারটা খেয়ে নিব। আমার এদিকে ক্ষুধাও পেয়ে গেছিল, সেই জন্য ফল আর বিস্কিট দিয়ে হালকা পাতলা নাস্তা করে নিলাম। আমরা বাঙালি ভাই, আমরা সকালে যত কিছুই খাই না কেন সকালে একটু ভাত না খেলে আমাদের চলেই না। বেশ অনেকক্ষণ পর আপনাদের ভাইয়া এলো, আর তাকে খাবার খেতে দিলাম আমি। এবার আমিও খাবারটা খেয়ে নিব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ সবাইকে।